Hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা, আপনার সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি একটা ছোটো মোটো ব্লগ লিয়ে আইছি। খুব বেশি গরম দেয়, অতিরিক্ত গরম, মানে বলার কিছু না, মানে মাইন্ড ব্লোয়িং, মানে অত গরম, অত গরম, মানে গরমে পুরো হালত খারাপ, মানে অত বেশি খারাপ হয়েছে। আর এখন চলে 32 ডিগ্রি সেলসিয়াস চলে, খুব বেশি গরম, মানে দুদিন তানি খুব বেশি গরম বাড়ি গেছে। আর গরম বাড়ার কারণে মানুষ অসুখ বিসুখ হওয়ার খুব বেশি। তো আজকে যাইমু আমরা এখানে টাউনে গিয়ে দেখবো ভিড় ভাড় কীরকম আছে কীরকম না। এত ছোটো মোটো একটা ব্লগ বানাই আর একটু জাস্ট একটা দেখাইবার লাগে যে মানে গরমটা, গরমের হালতে মানুষের মানে কেমন আছে, মানে টাউনের ভিতরে ভিড় ভাড় কেমন আছে এটাও দেখাইমু, আর কোন জায়গাত কীরকম আছে সব কিছু সম্পূর্ণ দেখাইমু। ভিডিও লাস্ট পর্যন্ত দেখা। যারা নতুন ভিউয়ার্স আছে একটা অনুরোধ, ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিও, বেল আইকনটা দবাইও, নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনার সঙ্গে সঙ্গে ফেলিও। এখন ভিডিও লেট না করে এখন ভিডিও স্টার্ট করি, এখন যাইমু গিয়া দেখাইমু। আর একটা কথা হইলো, অ্যাকচুয়ালি বহুত দিন ধরে হয়েছে ভাবছি যে মানে কোনো জায়গাতে আপনার নতুন কিছু জায়গা গিয়ে দেখাইতাম, আর বেশি দিন না, কয়দিন পরে আমি আপনার নতুন একটা জায়গা যাইমু, গিয়ে আপনার এই জায়গাতে আমি একটা রিভিউ দিমু আর দেখাইমু, আর খুব সুন্দর জায়গা। আর কয়দিন পরেও যাইমু, এ সময় ভিডিও থাকবো, কন্টিনিউ রাখমু। আর এখনও কন্টিনিউ চলে বর্তমানে, চাই আর একটু একটু অসুখ হয়ে গেছিলাম মধ্যে তাহলে কন্টিনিউ ভিডিও বানাইতে পারছি না। আর যাই হোক, আর এখন কন্টিনিউ ভিডিও বনবো। আর আপনারা দোয়ার আশীর্বাদে বর্তমানে এখন সুস্থ আছি। আর এখন যাইমু আমরা গিয়া এখানে ছোটো মোটো যেটুকু আছে দেখাইমু, আর নতুনভাবে আর একটা নতুন একটা মানে জায়গা আমি এক্সপ্লোর করমু, এ সময় আপনারা দেখাইমু, ঠিক আছে? তো ভিডিও লেট না করে এখন যাই, এখন গিয়া সম্পূর্ণ জিনিস দেখাইমু, চলো। বাড়ির রাস্তা এই যে হাল, এটা কোনোদিনও ঠিক হইতো না। এই যে হাল শিববাড়ির রাস্তা। জাম দেখো, বেতালা জাম, তারাপুর ওভার ব্রিজ। জাম দেখো, অতিরিক্ত জাম। আর গরমও দেখো, সাংঘাতিক গরমের মাঝে জামও বেতালা, তারাপুর ওভার ব্রিজের এখানে ওই দেখো।
আমরা তারাপুরের জাম কোনোদিনও শেষ হইতো না, সবসময় ট্রাফিক জ্যাম থাকে ওটা। এই যে ট্রাফিক জ্যাম, সবসময় তারাপুর ট্রাফিক জ্যাম থাকে, ওটা মিস নাই। মানে এরকম জ্যামে মানে যে কোনো মানে একটা পেশেন্ট টেশেন্ট যাওয়াত লাগে যদি, তে পুরা মানে অবস্থা পুরা খারাপ হয়ে যাবে, গরম হাল থাকে। তারাপুর হসপিটাল রোড এইসব জায়গায় মানে খুব বেশি জ্যাম থাকে। ফ্লাইওভারের দরকার আমরা Silchar এ, কিন্তু ফ্লাইওভার মানে কোনো সিস্টেমও নেই এখনো পর্যন্ত। আর হইলো তারাপুরের জ্যাম, সন্ধ্যার টাইমে আর সকাল টাইমে খুব বেতালা জ্যাম থাকে। গরমের মাঝে অত বেশি ভিড়ও এখনো পর্যন্ত। আর হইলো railway station, Silchar railway station. অত গরমের মাঝে কিন্তু এখনো পর্যন্ত মানুষ মানে রাস্তাঘাটে মানে ভিড়ও বেশি, গরম অত বেশি কিন্তু ভিড় আর কমেন না। Lions club. এই যে আমরা এখন এখানে থামলাম একটু, এখানে কারণ হইলো কি বাইক গেছে স্টেট ব্যাংকও, বড়াইল বিউর কিনারও স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকও এখানে গেছে দেখো। আর আমি এখানে থামলাম তার অপেক্ষা করি, এখানে আমি গেছি না, আমার ভাল লাগে না, আর আপনারা দেখাই ভাল লাগে। হইলো আর হইলো আমরা গান্ধী পার্ক, এই যে পার্ক, গান্ধী পার্কের ভিড় তো বেশি নাই, হইলো গান্ধী পার্ক। আর তো কুচিস্তার আছে ভিড় ভাই, খুব বেশি ভিড় নাই, আর ভিড়ও আসলো ভিড়ও নাই, আরও দেখতে পারবে। হইলো গান্ধী পার্ক এটা। আর বাইক গেছে ব্যাংকও, ওই যে ব্যাংকও গেল। আর ওই সামনে যে এটা যে আমি সবসময় রিভিউ দিই, বড়াইল ভিউর এজেন্সি, ওই দেখো এটা।
ও ভাই আর ও দেখতে পাররা, ভাই আই যার। আর এখন যাইমুগি আমরা, আমরা দেখাইবার লাগে। ও ভাই আইছে। আর আমরা এখন Silchar ওইখানে যে জায়গা যাইবার কথা আসলো, এখানে একটু ঘোরাফেরা করে দেখাইমু। আর একটা জায়গা যাইমু, এখানেও গিয়ে দেখাইমু একটু সময়। ওইলো আমার জন্য রাখা, ও ভাই আইছে। আর ও একটা আমরা ডকুমেন্ট আসলো, ওইটা লইলাম। আর আমার জন্য বার্সার। আর এখন আমরা তো এখানেও আছি বর্তমানে, পার্ক রোড আছে, পার্ক রোডের এখানেও আছি। আর দেখতে পাচ্ছি। এখন আমরা রওনা দিলাই, আর এখানে গেলে দেখাইমু। আর টাউনের ভিতরে দেখাইমু কিরকম ভিড় ভাড় চলে বর্তমানে। এখনো ভিড় দেখো আছে খুব বেশি। রোড হলো পার্ক, এটা হলো গান্ধী পার্ক। আর হইলো আমরা পার্ক রোড, এটা হইলো একটা হোটেল, রিয়া প্লেস। পার্ক রোড আছি আমরা এখন। টাউনে গরম খুব বেশি, গরমের মাঝে মানুষও খুব ঘোরাফেরা করে। আর ভিড় দেখতে পারবে আপনারা। এটা হলো এম বাজার, ভিড় দেখো কি হারে ভিড়। এই গরমের মাঝে মানুষে এখনো পর্যন্ত ঘোরাফেরা করে, ওটাও সবচেয়ে বড় কথা। এটা হলো কাছাড় ক্লাব, কাছাড় ক্লাব। এটা হলো ম্যাক্স, আর এটা হলো ইম্পেরিয়াল মল। আমরা এখন কোর্টের দিকে যাই। আর এই যে কোর্টের রাস্তা, কোর্টের সামনে দেখো ভিড় ভাড় কিরকম, খুব বেশি ভিড়। হইলো কোর্ট, সামনে কিতা হয়ে গেছে,
এটা হইছে।
দেখো কিতা হয়ে গেল, আচানক ট্রাফিক জ্যাম হইয়া। ও তো আচানক ট্রাফিক জ্যাম হইয়া ভিড় ভাড় লাগিয়া। ও তো পুলিশ চাচাজি গাড়ির নম্বর লওয়ার। ও দেখো এই একদম ট্রাফিক জ্যাম হয়ে গেছে কোর্টের সামনে। ও দেখো ফুটপাতে এখানে জিনিস রাখা হয়। আর ও দেখো পুরা ট্রাফিক জ্যাম, এই গরমের মাঝে আরো বেশি ঝামেলার উপরে ঝামেলা বাড়ি গেছে। কোর্টের সামনে কি অবস্থা। ও দেখো ভিড় দেখো, ট্রাফিক জ্যাম কিরকম হয়েছে।
খুব সুন্দর সুন্দর লাউ উঠিছে বাজারও। আর গরমে দেখো কি অবস্থা, কিন্তু তবুও কিন্তু বিকের। আর বেতর চেয়ার ওয়ার লইতে হইলে ও দেখানি কত সুন্দর সুন্দর মানে বেত দি বানাইল। আর ওই দেখো চাউল দেখায়নি, সব বাজারের হালত দেখো খুব সুন্দর সুন্দর খেলা চলে। দেখো বেতর চেয়ার ওয়ার সব কিছু পাইবাই। আর বাজার কুচ ইস্তারা আছে, কোর্টের সামনে বাজার এটা। প্রাইস হয়েছে কি, আমরা যেটা আসলো এটা তো অ্যাকচুয়ালি বাইরে গেছে কি এখন বাইরে আমার সারিয়া আর গেছে এখন অন্য এক জায়গা। আর বর্তমানে এখন খুব বেশি গরম দেয়, ভিড় ভাড় খুব বেশি, তো ভাবছি একটু গন্নাকে জুস পি লেতাম। তো এখানে থামলাম, এখানে ভিড় দেখাই পুরো গন্নার জুসের লাগে খুব বেশি ভিড়। আর ওই দেখো এটা হলো আপনার জেল রুট পয়েন্ট। আর ওই দেখো গন্নে কা জুস কে লিয়ে ভাই ভিড় দেখো খুব বেশি, মানে গরম দের তো খুব অসাধারণ গরম। গতিকে গান্নার জুসের লাগিন ভিড় দেখো, আমিও খাইবার লাগিন রেডি। খুব বেশি গরম, অতিরিক্ত দেখতে পারা খুব বেশি গরম। আর তে ভাবলাম যে এখানে একটা গান্নার জুস উস খাইমু, খাওয়ার পরে গিয়ে বাইরে আমি এখান থেকে। দেখো এইটা হলো আপনার দেখতে পারে রাস্তা। আর এখন এখন গান্নার জুস খাইমু আমি।
এটা নর্মাল, এটা ঠান্ডা,
পুদিনা।
নর্মাল না ঠান্ডা?
আর মেশিনটা দেখো খুব সুন্দর মেশিনটা
ঠান্ডা দিতাম না, এটা নর্মাল দিতাম।
ভিড় দেখো।
20 টাকা নেই।
20 টাকি একটা আছে, 30 টাকি একটা আছে, 40 টাকি একটা আছে। দেখো আর ভিড় ভাই দেখো পুরা কাস্টমারের ভিড় এদিকে। আর পাইলাম আমি 20 টাকি এটা কাপ নেগা জুস ভাই। ও দেখো 20 টাকা। আর ভিড় দেখো ভাই এখানে।
তো ফাইনালি গাইজ আমার গন্নার জুস খাই লিছি, খুব ভালো লাগছে, খুব টেস্টি, গরম খুব বেশি আসলো, গতিকে মানে দুইটা খাইলাম, খুব শান্তি মিলছে। আপনারা এইখানে খাইতে পারবা, খুব বাম্পার জায়গা। আর মেশিনের তো সঙ্গে সঙ্গে হয়ে যায়, ভিড় দেখো খুব বেশি ভিড়। এটা এক্স্যাক্টলি পড়ছে এখানে যে শনি মন্দির আছে, আর জেল রোড এটা রাখা, ওই যে ওই জেল রোডের পয়েন্ট হচ্ছে শনি মন্দির আছে, শনি মন্দিরের পয়েন্ট ওইখানে একদম ও দেখতে পারতা, খুব সুন্দর ভিড় থাকে সবসময়। আর দেখো। তো গাইজ আমি যতটুকু আসলাম না সম্পূর্ণ দেখাইলাম। আজকে খুব বেশি অসাধারণ গরম দিছে, গরম মানে বলার কিছু নাই, মানে মাইন্ড ব্লোয়িং গরম আসলো। আমি তো আর কিতা বলতাম যে কিচ্ছু করার নাই। আর গন্নার জুস খাইলাম, খাইয়া একটু মনটা শান্তি দিছিলাম। আর শরীর বহুত উইক আসলো, গতিকে গন্নার জুস খাইয়া বহুত এনার্জি আইছে আমার ভিতরে। আর যাই হোক অবশ্য, আর গরম খুব বেশি আসলো, গতিকে আমি কিতা করছি মানে দেখাইতে পারছি না সব কিছু। আর বাইরে জিনিসগুলো কিনলো, আর কিনিয়া লইয়ে আইলো, মেডিসিন বাগেরা কিনছে, আর সব কিছু লইয়ে আইলো। আর যাই হোক ভিডিও তো দেখো, ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করি আর বেল আইকনটা দাবাই, নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনার সঙ্গে সঙ্গে পেলে। চলো নেক্সট ভিডিও মিলবো, টেক কেয়ার অ্যান্ড বাই।